দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন না বলিউডের জনপ্রিয় নির্মাতা ফারাহ খান। কিন্তু নিজেকে একজন ভালো মানুষ ও ভালো মুসলমান দাবি করেন তিনি। সম্প্রতি এক সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের সঙ্গে আলাপচারিতায় ফারাহ জানান, তিনি নিয়মিত দান করেন এবং রমজান মাসের সময়ে রোজা রাখেন। ফারাকে প্রশ্ন করা হয়েছিল, বলিউডের আর কোন তারকা নিয়মিত নামাজ পড়েন? সেই প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি। এক অনুরাগী ফারার কাছে জানতে চান, আপনি ঈশ্বরে বিশ্বাস করেন, রোজা নামাজ পড়েন বা রমজানে উপবাস করেন? আমি নিশ্চিত আপনি লাকি আলীর মতো ধার্মিক তো নন, তিনি রোজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। উত্তরে ফারাহ বলেন, আমি রোজা নামাজ পড়ি না, তবে রোজা রাখি রমজান মাসের সময়ে। পাশাপাশি আমার উপার্জনের 5% দান করে দেই। তাছাড়া মানুষের সঙ্গে ভালো ব্যবহার করি, পরিশ্রম করি। আমার মনে হয় এই গুণগুলো অনেক ভালো। বলিউডের অভিনেতা শাহরুখ খান, সালমান খান ও অভিনেত্রী টাবুর প্রসঙ্গও উঠে আসে সেই কথোপকথনে, কারণ তারা তিনজনই মুসলমান। ফারার কাছে জানতে চাওয়া হয় এই তিনজন তারকা কতটা ধার্মিক। জবাবে এই পরিচালক বলেন, শাহরুখ খান মানুষ হিসাবে খুবই ভালো, প্রায়ই দান করেন। চলচ্চিত্র জগতের ভেতরে ও বাইরে বহু মানুষকে সাহায্য করেছেন। অভিনেত্রী টাবুর প্রসঙ্গে ফারাহ বলেন, টাবু আমার খুব ভালো ঘনিষ্ঠ বান্ধবী, তাই জানি সে নিয়মিত নামাজ পড়ে। এছাড়াও তিনি খুবই ভালো একজন মানুষ। এরপর ভাইজান প্রসঙ্গে ফারাহ বলেন, আমি সালমানের বিষয়ে সেভাবে জানি না, তবে যে কোনো মানুষ প্রয়োজনে তাকে পাশে পায়, ধর্মের চেয়েও সেটা বেশি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি।